এখন পর্যন্ত আমার কোনো খবর নেই।
তরকারি লাগবে, তরকারি। তরকারি।
Hello.
ছাদে গিয়েছিলাম, ওরে গরম রে ভাই, কি আর বলবো, মানে পুরাই 12টা বেজে গেছে আমার। আমি এখন উফ। তো সবার কি অবস্থা, কেমন আছো সবাই? একটা করে লাইক করে দাও। আমি ডেলি আসলে দুপুর করে লাইভ করি, সেটা যে কোনো সময় করি, আমার ভালো লাগে যখন তখন করি, আমার কোনো টাইমের কোনো ই নেই। একটা কথা কি বলো তো, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব না করো, তারপরে আমাকে মানে আমাকে সব রকম সাপোর্ট তোমাদেরই দিতে হবে। যদি তোমরা সেটা না করো, লাইক না করো, তারপরে যদি কথা বলতে পারতেছি না, নিঃশ্বাস নিতে পারতেছি না, সিঁড়ি থেকে এসছি তো, তোমরা যদি ঠিকঠাক ভাবে লাইক কমেন্ট না করো একটা, তাইলে কিভাবে হবে বলো? তাইলে তো আমার হবে না, আমি তো আর একা একা বড় হতে পারবো না, মানে চ্যানেল বড় করতে পারবো না। তোমরা অবশ্যই আমার আইডিটা যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর কথা হচ্ছে গিয়ে, আমি এখনো দুপুরের মানে লাঞ্চটাই করি নাই, তোমরা করছো কিনা সেটা অবশ্যই জানাও। এখন বাজে 3:30 প্রায়, এখনো তোমরা বোধ হয় না খেয়ে কেউ নেই। আচ্ছা, আমার লাইভে এখন প্রায় 136 জন আছে। এখান থেকে 36টা মানুষও যদি আমার লাইক দিত, তাইলে আমার 36টা লাইক হতো, বা একটা যদি শেয়ার করে দিত ভালোই হতো। প্লিজ দেখো ফ্যান কি মানে ফুল পাওয়ার দেওয়া আছে, একদম ফুল পাওয়ার। আরশেদ মালিক, হাই, হ্যালো, কেমন আছো? অবশ্যই ভালো আছেন। একটা লাইক করে দিন প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, ভাই বাবু যে হন। প্রচন্ড গরম ছাদে, এই দুপুরে তাও ছাদে গেছে। তো ছাদের ভিউটা অনেক সুন্দর। আমি তোমাদের আর একবার ছাদের ভিউ দেখাবো বিকেলে, সন্ধ্যাবেলা, মাগরিবের আগে আগে বা আসরের পরে পরে এরকম। যদিও আর 1 ঘন্টা পরে আসর দিয়ে দেবে এমনিতেই।
সবার দিন খুব ভালোই যাচ্ছে, আমার দিনও ভালো যাচ্ছে মাশাআল্লাহ। আর এম স্বাধীন, হাই হাই। ফানি নাকি হানি বড়া, হাই হ্যালো। যারা যারা আমাকে SMS করছো সবাই একটা করে লাইক করে দাও। এটা হচ্ছে আমার বাসার সাইড। ওই দেখো পেঁপে গাছটাতে কি পরিমাণ পেঁপে ধরছে, একটু চিন্তা করতে পারছো কি পরিমাণে। আমার ইচ্ছে কাছে গিয়ে গিয়ে পেরে ফেলি, বাট কি করবো, আমার এখান থেকে বের হওয়ার মতো। অবশ্যই শ্রাবণ, কি অবশ্যই বুঝতে পারলাম না। শ্রাবণ হ্যালো হাই। আর তোমরা যারা নতুন আমার ময়না পাখিদের দেখোনি তারা আর একবার দেখে নাও। Thank you like করে দেওয়ার জন্য। এই যে দেখো এই পানিগুলো আমাকে আনতে হবে, প্রচন্ড গরম, আমি ওখানে বসতে পারতেছিলাম না। Love you too baby. Oh my god, ইহা কেডা যে আমাকে এবার লাভ you two baby বলছে? আমি তোমার কেমন আছো মেরি জান? কাফেল উদ্দিন, আস্তাগফিরুল্লাহ, আমি আবার আপনার জান হইলাম কবে রে ভাই? আসলে লাইভ করাটা এমন, যার যা মন চায় যখন যা ইচ্ছা করে আইয়ে টাস করে বলে দেয়। মানে ভাবে না একটা মানুষ কেমন বা কি, বয়স্ক না কি। হ্যাঁ, তোমার হাই মানে আসলে আপনারা পারেনও ভাই, লাইভ দেখতে এসে লাভ you two baby, কেমন আছো জান, মেরি জান, তেরি জান, একেবারে মানে 12টা বাজাইয়ে দেন। তো আমরা কি সবাই বাংলাদেশি? আমরা যদি সবাই বাংলাদেশি হয়ে থাকি তাইলে অবশ্যই অবশ্যই এখন আমরা অবশ্যই স্বাধীন আছি। আর ভাইয়ের ভিতরে বিএনপি বা আওয়ামী লীগ কেউ থাকলে আমারে ডিস্টার্ব করবেন না। আমি এই দুইটা দল খুব ভয় পাই, এরা একদম মারাত্মক মারাত্মক মারাত্মক। আর আমি আমার লাইভে সব বলতেও চাই না।
আষাঢ় শ্রাবণ এসে বলে যায় বারে বারে, কি ছিলে আমার মনে, ভালোবাসা সেই গানে এসেছি তোমার সনে, আর তো কবু দেখা হবে না। Thank you. আমি আসলে লাইভে প্রায়ই গান করি, এটা আমার একটু মানে কণ্ঠ ভালো না জানি, তারপর আর কি আমার একটু স্বভাব, আমি একটু গানটা করতে পছন্দ করি। কে কে পছন্দ করেন কি করেন না সেটা আপনাদের ব্যাপার। You are welcome, you are most welcome. আসলে আমি সবসময় গান করি, বাট কেউ আমাকে বলেনি যে গানটা সুন্দর বা ভয়েসটা সুন্দর। স্টার কাট লাইভে কেন আসছেন মানুষের কমেন্ট করার জন্য নাকি শুধু পাগলামি করার দরকার? কোনো কথাবার্তা না থাকলে তো মানুষ এরকম বলবেই। আসলে আমি ইউটিউবে নতুন, কি কথাবার্তা বলবো না না বলবো ভাই, স্টার কাট মহিলা, স্টার ক্যাট মহিলা না পুরুষ বলতে পারতেছি না, বাট সবাই কি লাইভে প্রয়োজনে আসে? আসে না, অনেকে এসে শুধু শুধু বক বক করে। তো এখন তো আমার মানে কি করব, বসে আছি, ওই জন্য সবার সাথে একটু ভাব বিনিময়ে আলাপ করতেছিলাম। বাট কিছু খারাপ লোক তো কমেন্ট খারাপ করবেই এরা। এই যে দেখুন আপনারাও তো আছেন, আর অনেকেই আছে, প্রায় অনেকেই আমার লাইভে আছে, বাট কেউ তো আমার সাথে খারাপ কমেন্ট করতেছে না। যার ভালো লাগছে কমেন্ট করছে, ভালো কমেন্ট, ভালো লাগছে না করছে না, এটা তার ব্যাপার। এখন কথা হচ্ছে গিয়া কে খারাপ কমেন্ট করবে কে করবে না এটা দিয়ে আমার দেখার সময় নেই, জাস্ট আমি বলে রাখলাম। আর আমি মনে করি লাইভ এমন কোনো একটা জায়গা না যেখানে মানে মোস্ট ইম্পর্টেন্ট কথা বা প্রয়োজনীয় কথা মানুষ বলতে আসে। এখানে সবাই ওই মজা ফান, এই সময় নাই অসময় এসে পাগলামি সাগলামি এসবই করে। তো আমি ওই জন্য একটু আসলাম। আপনার মুখটা দেখাবেন শ্রাবণ ভাই, প্লিজ আমার আইডিটা ঘুরে আসবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, যে ভিডিওটা আপনার পছন্দ হবে ওই ভিডিওটা 2-3টা শেয়ার করে দিবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও চেক করে আসবেন যে একটা ভিডিওতেও আমার ফেস দেওয়া আছে কিনা। অবশ্যই নাই।
এখন লাগবে না খাবারের।
পাইনি আরো ভালো।
বুঝলা কেমন?
খাইছিলাম।
কবে খাইছো?
কালকে।
ও কে কারে বলছে?
মেশিন একটাও ভালো।
আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
একটা মেশিনও ভালো না, সব জোড়াতালি।
মেশিন।
ভালো ড্রাম নিয়ে কাজ করবে।
হুম। পোকাগুলো গেছে গায়ে, অনেক পোকা হয়েছিল না গায়ে। 2-3 দিন এরকম রোদ্রে রাখলে এটির গায়ে আর পোকা একটাও থাকবে না। ওকে, এরপর থেকে আমি চেষ্টা করব। Thank you. Soma BTS army 3D, আপনার প্রিয় ফল কি? আমার সব ফলই প্রিয়, তবে এই মুহূর্তে আমার ড্রাগন ফলটা একটু বেশি ভালো লাগে।
যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা কিন্তু, মনে থাকে যেন। আমি এখন দুপুরের ভাত খাবো।
মানুষে কি দেখ,
আমি কি আমার ফেস দেখাই কোন সময়?
বন্ধ করো
বন্ধ করতেছি।
করে না খান।
কয় মিনিট? 20 মিনিট হলে বন্ধ করে দিই।
একশো লাইভেই নাকি লাইভ করা শুরু করছে পর দেখে এখন আর ওই নেই, সাবস্ক্রাইব করে
হ্যাঁ, কি নেই তুমি জানো?
1000 হয়েছে। হুম।
1000 যারা নতুন নতুন লাইভ দেখতে হ্যাঁ এরা সাবস্ক্রাইব করে দেবে। না, আমি করবো না, করছি। ওকে, কোন ধরনের খাওয়া? আচ্ছা সবাই বাই বাই, আবার বিকালে দেখা হবে।